গতকাল রাতে হরিশ্চন্দ্রপুর প্রপার তেঁতুলবাড়ি মোড়ে একটি হোটেল আছে, সেই হোটেলে একটি অসামাজিক কাজকর্ম চলছিল। এক যুবতী সহ তিনজন পুরুষকে গ্রামবাসীরা আটক করেছিল। সেখানে নাকি দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম চলছিল। তার ফলে গ্রামবাসীরা যৌথভাবে আটক করে এবং পুলিশ প্রশাসন খুব দ্রুততার সঙ্গে উদ্যোগ নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। সেখানে অ্যারেস্ট করতে গিয়ে পুলিশ প্রশাসনকেও মানে হ্যাকেল হতে হয়েছে, এক সাব ইন্সপেক্টরও আহত হয়েছেন। এটা খুব লজ্জাজনক ঘটনা, হরিশ্চন্দ্রপুর প্রপারের মধ্যে এরকম অসামাজিক কাজকর্ম চলবে। আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে ওনারা দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। বিগত এক মাস আগেও এক বিএলআরও অফিসে এই কাণ্ড ঘটেছিল, তা সেখানেও পুলিশ কিন্তু দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। হ্যাঁ, আমরাও শুনতে পেলাম হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির রিলেটিভের হোটেল। হ্যাঁ, তো আমি বলবো পুলিশ প্রশাসনকে এখানে কোনো রকম রাজনৈতিক না দেখে যথাযোগ্য ব্যবস্থা নিয়ে যারা এই অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেয়, যেন আগামী দিনে সমাজ সচেতন থাকে। দেখেন, আগামী দিনে মানুষের রায় দেবে। ওনারা হরিশ্চন্দ্রপুর প্রপারে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতও ওনাদের দখলে, পঞ্চায়েত সমিতি তো ওনাদের দখলে, ওনাদের মানুষ রায় দিয়েছে, রায় নিয়ে ক্ষমতার অপব্যবহার করে যদি অসামাজিক কাজকর্ম চলে তাহলে পুলিশ প্রশাসন এবং জনসাধারণ সেটা দেখে নেবে।
এটা মিথ্যা কথা। ভাড়া দেওয়ার জন্য আমার ভাসুর এই বিল্ডিংটা করেছিল, ভাড়া দেওয়ার প্রসেসে আছে, ভাড়া দিয়েছে, টিএমসির লোককে ভাড়া দিয়েছে। এবং ভাড়া দেওয়ার পরে ওরা ভাড়া ভেতরে কি করছে না করছে সেটা তো আমরা দেখতে যাই না বা জানিও না।
টিএমসি টিএমসি লোকই বলবে,
হ্যাঁ, টিএমসির লোকে ওরাই ওখানে কি করেছে না করেছে, রাত্রে যখন এরকম ঘটে তখন আমাদের, আমার হাজব্যান্ডও ছিল না বাড়িতে এবং দাদা বাড়িতে ছিল।
টিএমসি নেতারাই বলবে।
ফোন করে জানার পরে বলছে যে আপনার বিল্ডিং ভাঙচুর করছে। আমরা জানি না, ভাড়া দিয়েছি, ভাড়া দেওয়ার পরে ওরা টিএমসির লোক হয়তো এটা ওরা ষড়যন্ত্র করেছিল ভাড়া নিয়ে আমাদেরকে ফাঁসাবার জন্য বা কোনো কিছু।
আর ভাঙচুর
কতদিন কতদিন আগে ভাড়া দিয়েছিলেন আপনারা?
ভাঙচুর আবার হয়নি, এক মাস হবে সম্ভবত, বেশি দিন হয়নি।
আচ্ছা,
আর আমাদের বিল্ডিং ফাঁকাই ছিল, ভাড়া দেওয়ার বিষয়ে ছিল না, ওরাই জোর করে ভাড়াটা নিয়েছে, ওরাই জোর করে ভাড়া নিয়েছে যে আমাদেরকে ভাড়া দেওয়া হোক, আমরা রিপেয়ারিংয়ের কাজ করব, তার মধ্যে ওরা এগুলো করেছে।
ওরা
যে এখানে ওখানকারই লোকজন ছিল, গিয়েছিল, তার মধ্যে টিএমসিরা ষড়যন্ত্র, ওরাও সাথে আছে, ওরাও ছিল। আমরা পঞ্চায়েত সমিতি পেয়েছি, গ্রাম পঞ্চায়েত পেয়েছি, হয়তো আমাদের নামটাকে ওরা খারাপ করার জন্য এটা একটা প্ল্যান করে এরকম করে করেছে ওরা।
বলছি ভাঙচুর কারা চালিয়েছিল ওখানে?
ভাঙচুর লোক ওরা গ্রামবাসীরা ছিল, দোকানদারগুলো ছিল এবং টিএমসিরও কেউ ছিল, যাতে করে নেতা মাথারা হয়তো ওরা উসকে দিয়েছে যে তোমরা যাবা, এরকম করে করেছে।
নেতা মাতারা ছিল।
ওরা যা করুক, আমাদেরকে এখানে আমাদের কোনো হাত নেই, আমরা কিছু জানি না, এখানে আমাদের কিছু করতে পারবে না, এটাই হচ্ছে কথা।